Hello everyone, good morning, welcome to our new blog of Madly Bongly. আজকে মঙ্গলবার, এখন এই এগারোটার মতো বাজে। আর প্রতিদিনের রুটিন ওয়াইজ আজকেও রেডি হয়ে নিয়েছি, স্নান করে পুজো দিয়ে ব্রেকফাস্ট করে কাজে বসে গেছি। বাট আজকের দিনটা ভীষণ স্পেশাল, মানে কেন স্পেশাল সেটা ব্লগ যত আগে চলবে আপনারা বুঝতে পারবেন, বাট রিজনটা আমি বলে দিই। অ্যাকচুয়ালি অনেক দিন ধরে ইচ্ছে ছিল বেনারস যাওয়ার, বাট সামহাও আমরা টিকিট পাচ্ছিলাম না। তো টিকিট কাটা হয়েছিল, কিন্তু সেই টিকিটটা কনফার্মও ছিল না। মানে আমাদের দুটো টিকিট আমরা অনেকদিন আগেই কেটেছিলাম, টিকিটগুলো সব ওয়েটিং লিস্টেই ছিল। তো সামহাও মনটা খুব খারাপ ছিল এবং আমাদের ডিপেন্ড করতে হয়েছিল জাস্ট তৎকালের উপরে। তো কাল সকালে আমার হাজব্যান্ড সে অনেক ফাইট করে, লিটারেলি মানে প্রায় ফিফটিন টোয়েন্টি মিনিটস ফাইট করে ও দুটো টিকিট তৎকালে অ্যারেঞ্জ করেছে, এবং that too not in Tatkal, সেটা প্রিমিয়াম তৎকালে, মানে বেশি ভাড়া দিয়ে সেটাকে অ্যারেঞ্জ করা হয়েছে। বাট তবু আমরা হাল ছাড়িনি। আর হাল ছাড়িনি এই কারণেই, কারণ মানে অনেক দিনের এটা ইচ্ছে যে একটা নতুন বছরের শুরু আর একটা বছরের শেষ, এই যে কনজাংশনটা, সেখানে এমন একটা জায়গায় যেতে চাই যেখানে মানে সেই ফিল, সেই যে একটা মানে কিছু আছে তবুও কিছু নেই, এরকম একটা ফিল, যে যে জিনিস যার কাছে যাওয়া। তো সেজন্যই কাশী বিশ্বনাথ দর্শনে যাওয়ার খুব ইচ্ছে ছিল। আর আজকে ফাইনালি ভীষণ হ্যাপি, ভীষণ ভালো লাগছে, কারণ মানে বলে বোঝাতে পারবো না, মানে এতদিনের একটা ইচ্ছে পূরণ হয়েছে। তো যাই হোক, আজকে রাত্রেই আমাদের ট্রেন এবং রাত্রেই বেরোবো। তো সারাদিন ব্যাগ গোছানো, সব কিছু জোগাড় করা, অ্যারেঞ্জ করা, এভরিথিং প্যাকিং প্যাকিং নিয়ে ভীষণ একটা মানে ব্যস্ততম দিন হতে চলেছে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আর চেষ্টা করবো সবকিছু আপনাদেরকে সাথে শেয়ার করার। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর দেখতে থাকুন আজকের ব্লগটা, বেনারস যাত্রা।
প্যাকিং করার আগে কিছু জিনিস আনতে বেরিয়েছিলাম, তো হঠাৎ চোখে পড়লো যে আমাদের এই জাস্ট এখানেই একটা নতুন ক্যাফে মতো খুলেছে, মোমো চাই। ভালো লাগলো দেখে বেশ।
জামা কাপড় নিয়ে বসেছি গোছানোর জন্য। সব কিছু এখনো ডিসাইড করিনি যে নেব, একটা শাড়ি তো নেবই পুজো দেওয়ার জন্য। আর দেখছি এগুলোর মধ্যে থেকে সর্ট আউট করি, এথনিকই মোস্টলি নেয়ার প্ল্যান আছে।
তো চেষ্টা করবো যতটা মিনিমাল রাখা যায়, বাকি তো জানি না, নিতে তো সব ইচ্ছে করছে যে এটা পরবো ওটা পরবো সেটা পরবো, বাট যতটা মিনিমাল রাখা যায় ততটাই নেবো। আর এই হচ্ছে এখনকার প্ল্যান।
তো যাই হোক, চলুন প্যাকিংটা কমপ্লিট করে নিই। আর হাতে বেশি সময় নেই, তাই মোটামুটি সবই গুছিয়ে নিতে হবে এবং রেডি হয়ে বেরোতেও হবে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে এরপরে। এখানে ওর প্যাকিং শুরু করেছে। মোটামুটি টুকটাক যতটুকু নেওয়া যায়, মিনিমাল জ্যাকেট আর ফুল স্লিভ পুলোভার যা যা দরকার হবে মোটামুটি আমরা সেটুকুই নেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, করে নিক প্যাকিংটা।
আটটা মতো বাজে, আমাদের প্যাকিং সব ডান। তো তিনটে মতো ব্যাগ হয়েছে, দুটো পিঠের একটা হাতে নিতে হবে। আর এবার বেরোবো আমরা, ক্যাব বুক করবো দিয়ে বেরোবো, কারণ আমাদের নটা পঞ্চান্নই ট্রেন হাওড়া থেকে, তো এখান থেকে হাওড়া যেতে হবে। তো লিটারালি যদি জ্যাম থাকে, তো যদি দেরি হয়ে যায়, তো আমরা একটু আগে হাতে টাইম নিয়ে বেরোচ্ছি। তো ভোলেনাথজির নাম নিয়ে বেরোই বেনারস যাত্রাতে। আর যাত্রার প্রত্যেকটা মুহূর্ত চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার, সাথে থাকবেন। আর চেষ্টা করব যতটা সম্ভব বেনারসে যত জিনিস যা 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 আছে সেগুলো আপনাদের সব দেখানোর, গঙ্গা আরতি থেকে শুরু করে এভরিথিং। তো যাই হোক, এখন যাত্রাটা শুরু করি, বেনারসের যাত্রা ভোলেনাথের নাম নিয়ে। হর হর মহাদেব।
রাস্তায় আজকে সেই লেভেলের Traffic, মানে লিটারেলি বুঝতে পারছি না আমরা আদৌ ট্রেনটা পাবো কি না। তো মানে ভীষণ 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 একটা প্রেশারের মধ্যে রয়েছি, মানে এত Traffic আজকে। অবশ্যই মানে এটা আমাদেরই ভুল হয়েছে, আরও আগে বেরোনো উচিত ছিল, কারণ যেহেতু কাল ক্রিসমাস, তো ক্রিসমাস ইভে আজকে প্রচুর গাড়ি রাস্তায়, মানুষজন প্রচুর রাস্তায়, এত Traffic. তো যাই হোক, দেখা যাক কতক্ষণে পৌঁছাই। মানে অলমোস্ট নটা কুড়ি ফুড়ি হয়ে গেছে, আমাদের নাইন ফিফটি ফাইভে ট্রেন। তো আমরা লিটারেলি হাওড়া ব্রিজের উপরে এখন ক্রস করছি, দৌড়াচ্ছি, দেখা যাক পৌঁছাতে পারি কিনা। নাইন থার্টি সিক্স জাস্ট ঢুকছি হাওড়া স্টেশন। বাপ রে বাপ, সত্যি মানে এত Traffic, এত Traffic আমরা ভাবতেই পারিনি। আমাদের ড্রাইভার দাদা বললেন যে আপনারা আন্ডারপাস দিয়ে বেরিয়ে যান, না হলে পাবেন না। এই জাস্ট এই জাস্ট স্টেশনে ঢুকছি এবং দৌড়াচ্ছি, লিটারেলি নাইন ফর্টি হয়ে গেছে। ন নম্বর প্ল্যাটফর্মে আমাদের যেতে হবে, কালকা মেল অলরেডি দিয়ে দিয়েছে সেখানে, তো আমরা সেদিকেই যাচ্ছি জাস্ট।
Finally আমরা ট্রেনে উঠে পড়েছি এবার। My god.
এই জাস্ট ট্রেন ছাড়লো হাওড়া থেকে, চললাম আমরা বেনারস যাত্রায় ভোলেনাথের নাম নিয়ে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আবার মুঘলসরাই স্টেশনে। আমরা মুঘলসরাইতে নামবো আর মুঘলসরাই নেমে আপনাদের সাথে দেখা হবে। সকাল এখন বাজে আটটা পাঁচ মতো। তো ট্রেন একদম রাইট টাইমে ছিল, আটটা পাঁচেই টাইম ছিল, আটটা পাঁচেই ঢুকিয়েছে, একদম রাইট টাইমে আমাদের মুঘলসরাই স্টেশনে ঢুকিয়েছে। আমরা এখন যাব স্টেশনের বাইরে যাব, এক কাপ চা খাবো, খাওয়ার পরে ওখান থেকে অটো করে দেন আমরা বেরোবো বেনারসের জন্য। বেনারস যাওয়ার পথে ব্রিজের উপর থেকে নিচের দিকে তাকালে আপনারা গঙ্গার অসাধারণ একটা ভিউ দেখতে পাবেন, আর সাথে দেখতে পাবেন নমোঘাট। নমোঘাটটা নতুন করা হয়েছে এবং খুবই সুন্দর লাগছে দেখতে, মানে উপর থেকে দেখতে খুবই সুন্দর লাগছে। আশা করি আপনারাও দেখতে পাচ্ছেন নমোঘাটের ছবিটা। পৌঁছে গেছি আমরা বেনারস। তো জাস্ট এই চকটাতে আমাদের দাঁড়ানোর ওয়েট করতে বলা হয়েছে। হোটেল থেকে লোক আসবে এবং তারা আমাদেরকে নিয়ে হোটেল যাবে। তো এখানে জাস্ট একটা দাঁড়িয়ে থাকতে থাকতে ওই মানে স্পেশালিটি বেনারসের স্পেশাল মাখন মালাই পেয়ে গেছি এবং নিয়েও নিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। আশা করি আপনাদের ভালো লেগেছে। নেক্সট যা যা ঘুরবো, যত জায়গায় ঘুরবো সবগুলোই থাকবে আপনাদের সাথে, সেগুলো পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর দেখতে থাকুন আমাদের বেনারস যাত্রা উইথ Madly Bongly.